আজকে যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটা আমি বানাচ্ছি না, আমার মা বানাচ্ছে। আমার হাতে বেশ কয়েকটা মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছটা কিন্তু একদম চকচক করছে। অনেকেই আন্দাজ করতে পারছেন যে এটা কি মাছ। যারা মাছ চেনেন না আমার মতো, তারা হয়তো বুঝতে পারছেন না এটা বোয়াল মাছ। এই মাছটা আজকে লাউ দিয়ে রান্না করা হবে। আমার বাসায় মা এবং আব্বু দুজনই লাউয়ের তরকারি খুব পছন্দ করে, যদিও আমার খুব একটা ভালো লাগে না। তবে লাউয়ের তরকারি দিয়ে কিন্তু মাঝে মাঝে পেট ভরে ভাত খাওয়া যায়। তো চলুন আমি রেসিপিতে চলে যাই। বেশ অনেকটা রান্না এগিয়ে গেল। প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে নিয়ে সেখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজগুলো গোল করে কাটা হয়েছে। পেঁয়াজগুলো যখন বাদামি বাদামি হয়ে যাবে, এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং দিয়ে দেওয়া হয়েছে একটা বিশেষ উপকরণ, সেটা হচ্ছে সরিষা বাটা। এরপর দিয়ে দেওয়া হয়েছে আদা রসুন এবং জিরা বাটা। সবগুলো দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিয়ে এরপর কষানোর জন্য একটু পানি দিয়ে এটা ঢেকে ঢেকে রান্না করতে হবে। মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার পানিটা কমে আসে। কমে এসে প্রায় হাফ না হয়ে যায়, কিন্তু পুড়ে ধরা যাবে না। কিন্তু যখন পানিটা হাফ হয়ে যাবে তখন এর মধ্যে মাছ দিয়ে দেওয়া হবে। মানে মাছটা প্রথমে কষানো হবে, এরপর লাউয়ে দেওয়া হবে। কেউ চাইলে মাছটা কিন্তু ভেজেও লাউয়ে দিতে পারে, তবে লাউয়ের মধ্যে এভাবে কষিয়ে মাছ দিলে কিন্তু খুবই ভালো লাগে। বারবার ঢাকনা বন্ধ করে লাগিয়ে দিয়ে এই মাছটা কষানো হচ্ছে, তারপরে আবার ঢাকনা খুলে বারবার নেড়ে দেওয়া হচ্ছে যাতে ভেতরে লেগে না ধরে, নিচে না লেগে ধরে। এরপর মাছ সিদ্ধ করার জন্য বেশ খানিকটা পানি দিয়ে দেওয়া হলো। এই পানিটার মাধ্যমে এবার মাছটা সিদ্ধ হবে। ঢেকে দেওয়া হলো যাতে মাছটা খুব দ্রুত সিদ্ধ হয়। এরপর একটা বাটিতে মাছ সবগুলো মাছ তুলে নিল। এখানে মাছ তোলার আসলে বিশেষ কারণ নেই, এটা আলাদা বাটিতে তুলে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো লাউ। মানে লাউটা এর মধ্যে এবার কষানো হবে। এই মাছগুলো এবার শেষে দিয়ে দেওয়া হবে। এটা ঢেকে এক জায়গায় রেখে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো লাউ। লাউটা কিন্তু ভাপ দিয়ে নেওয়া হয়েছে আগে থেকেই, মানে পানি দিয়ে ভাপ দিয়ে নেওয়া হয়েছে। এরপর এর মধ্যে লাউ দিয়ে ভালো করে ঝোলটা মিশিয়ে নেওয়া হলো। আমরা মাছটা যেরকম কষালাম সেরকম লাউটাও কষানো হবে। আগেই কিন্তু ঝোল অ্যাড করা যাবে না, মানে পানি অ্যাড করা যাবে না, পরে কিন্তু পানি দিতে হবে। বারবার ঢাকনা তুলে নেড়ে দিতে হবে, দেখতে হবে যে লেগে ধরেছে কিনা। এরপর যখন লাউটা কষানো হয়ে যাবে, মানে একেবারে লেগে লেগে ধরছে, এই টাইমে এসে পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে লাউটা সিদ্ধর জন্য ঢেকে রান্না করতে হবে। মা এই রাঁধুনি পাতাটা ফ্রিজে সংরক্ষণ করেছিল, সেখান থেকে এনে কেটে দিয়ে দিল। এরপর আমরা বাটিতে যে মাছটা তুলে রেখেছিলাম এই মাছটা লাউয়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। একটা কথা মনে রাখতে হবে, মাছ দিয়ে দেওয়ার পর কিন্তু আর নাড়া যাবে না। এই কড়াই ধরে বারবার ঢুলে ঢুলে এটাকে একটু নেড়ে দিতে হবে, মানে নিচে যাতে লেগে না ধরে। এটা কিন্তু চামচ দিয়ে বা কোনোভাবে নাড়া যাবে না। ক্যামেরাতে যেরকম দেখতে পাচ্ছেন সেভাবেই নেড়ে দিতে হবে, তাছাড়া মাছ ভেঙে যাবে, তখন আর তরকারি ভালো লাগবে না। বারবার ঢাকনা দিয়ে বন্ধ করে এবং সিদ্ধ করে নেওয়ার পর ঢাকনা খুলে বারবার দেখা হচ্ছিল যে নিচে লেগে ধরেছে কিনা। তরকারি অলরেডি হয়ে গেছে। তরকারি একটু লক্ষ্য করলে দেখবে যে মাছের ডিমের মতো দানা দানার মতো দেখা যাচ্ছে। এটা কিন্তু সরিষা বাটার যে অংশটা সেটা আপনারা সরিষা বাটা তারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে তরকারিটা কত টেস্ট হয়। আশা করি ক্যামেরাতে দেখা যাচ্ছে। আসলে লাউয়ের তরকারি অতটা কালারফুল হয় না, তবে দেখে হয়তো বুঝতে পারছেন তরকারিটি আসলে টেস্ট হয়েছে। আসলে এসব রান্না টেস্টি হয়, তাও আবার মায়ের হাতে রান্না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।